খড়দায় বিবেকানন্দ স্টেডিয়াম সংলগ্ন জমিতে পাঁচিল দিতে বাধা দেওয়ার অভিযোগ স্থানীয় ক্লাবের বিরুদ্ধে।
কথা জিজ্ঞাসা করছিল, আমরা বললাম কি এখন তো কন্ট্রাক্টর নাই গো, তো আসবে তো কথা বলে নিলাম। তো কোনো কথা না শোনাতে দাওয়াল ফাওয়াল ভেঙে আমাকে ধরে নিয়ে গেছিলো। দিয়ে ফের বলছে কি গুলি করে মারবো, এখান থেকে চলে যা, কাজ বন্ধ কর, কাজ করতে দিব না।
কারা বলছে?
ওরা এসেছিলো 10-15 জন, দিয়ে বলছে এখানে চলে যা না তো গুলি করে মারবো। দিয়ে আমাকে ধরেও নিয়েছিল, আমাকে মেরেছে, দুবার মেরেছে, ওই বাত্তা নিয়ে দুবার মেরেছে আমাকে।
খড়দা পুরসভা ২ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ স্টেডিয়াম সংলগ্ন জমিতে পাঁচিল দেওয়ার কাজ চলছিল। অভিযোগ, কাজ চলাকালীন স্থানীয় ক্লাবের কয়েকজন সদস্য এসে নির্মাণ কর্মীদের কাজ বন্ধ রাখতে বলে। পাঁচিল তৈরির কাজে যুক্ত নির্মাণ কর্মীদের মারধর করার পাশাপাশি তৈরি হওয়া পাঁচিলের একাংশ ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ। নির্মাণ কর্মীদের আরও অভিযোগ, আগত ক্লাবের সদস্যরা হুমকি দিয়ে বলছে ঠিকাদারকে ১ লক্ষ টাকা দিতে হবে, অন্যথায় কাজ বন্ধ রাখতে হবে।
এখানে আমরা কাম করছিলাম, লেবার মিস্ত্রি বাউন্ডারি গাঁথার কাম করছিলাম। 4-5 জন এসে বললো এখানে কাম হবে না তো, তো বলছে কি কন্ট্রাক্টরকে ডাকো তারপরে কাম হবে, না তো এখানে কাম হবে না গো। তারপরে ওদের পিছে পিছে আরো 10-15 জন এসে দাওয়াল টাওয়াল ভুসড়ে ফেলে তারপরে সবকে নিয়ে তাড়লো মারার জন্য, গালিগালাজ করলো এখানে কাজ হবে না গো, কন্ট্রাক্টরকে ডাকো, পয়সা নিব 1 লাখ টাকা, তারপরে কাম হবে। তো এরা কারা আমি জানি না গো।
পাশের পাড়া হিন্দুস্তানি পাড়ার ছেলেরা।
হ্যাঁ, এই পাশে আছে ক্লাবের কথা কিছু বলছিল কি আমরা ক্লাবের আছি, ক্লাবে দেখা করতে বলবা, পয়সা লাগবে। হ্যাঁ, তো এইসব ম্যাটারে তো আমরা জানি না কিছু, আমরা এই বাইরে থেকে কাম করতে আসি, আমরা কিছু জানি না, তাও আমাদেরকে মারধর করেছে। আমি বললাম কি দেখো এইসব জিনিসের ব্যাপারে আমি কিছু জানি না, এখানে আমরা কাম করতে এসেছি। হ্যাঁ, তো কোনো কথা না শোনার ইয়ে করে আমাকে মেরেছে সুদ্ধা। ভয় তো এখন আছে, এখন ওই জন্য তো কাম করবো না বলছিলাম, তাও এখন আছি, আপনাদের জন্যই আছি। গুলি করে মারবো এটাও বলে গেছে, আর রাতে ফের সব ভেঙে ফেলবো বলেছে, যা বানাবা ফের রাত্রে ভেঙে যাব, আর বেশি বললে গুলি করে মারবো।
অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে রহড়া থানার পুলিশ। ঘটনা নিয়ে স্থানীয় কাউন্সিলর চিন্ময় দাস বলেন, তিনি পুলিশকে তদন্ত করতে বলেছেন এবং ঘটনায় জড়িতরা যাতে শাস্তি পায় সেটাও তিনি দেখতে বলেছেন।
দেখুন, বিষয়টা আমি শুনেছি, শোনার পরে আমি সঙ্গে সঙ্গেই প্রশাসনকে বলেছি তদন্ত করতে এবং উপযুক্ত তদন্ত করে যে বা যারা দোষী তাদেরকে অবশ্যই তারা যাতে শাস্তি পায়, কারণ এই ধরনের ঘটনা কোনোভাবে বরদাস্ত করা যাবে না। আমাদের ২ নম্বর ওয়ার্ড শুধু না, সারা খড়দাব্যাপী এই ধরনের ঘটনা কোনো সময়তে আমরা সমর্থন করি না এবং আমরা মনে করি একজন সুধী নাগরিক, সহ নাগরিক কাকলি দেবী, তিনি তার জমিতে চারদিক বরাবর পাঁচিল তৈরি করছেন এবং সেখানে বেশ কিছু লেবার মানে শ্রমিক, তারা যেটা করছেন সেটা হচ্ছে গিয়ে পাঁচিলটা তৈরি করছেন এবং আপনারা, আমি যা খবর নিলাম, তারা রোজা করে বসে আছে, স্বাভাবিক তাদের রমজান মাস চলছে, সেই অবস্থাতেও নাকি তাদেরকে ধাক্কা ধাক্কি দেওয়া হয়েছে। আমি প্রশাসনকে বলেছি উপযুক্ত তদন্ত করে।